নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের শনির বক্রগতিতে নক্ষত্র পরিবর্তনের ফলাফলটা মূলত আলোচনা করব। দেখুন, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন বর্তমানে শনি আপনাদের চতুর্থে আছে এবং একটি ঢায়া, যেটিকে আমরা বলি কণ্টক শনি ঢায়া, তার একটি কন্টিনিউশন বর্তমানে হচ্ছে। এখন শনি চতুর্থেই তো থাকবে প্রায় এখনো 2-2.5 বছর, কিন্তু শনি বর্তমানে রেট্রোগ্রেড, যে রেট্রোগ্রেড মোশন তার 28শে নভেম্বর 2025 পর্যন্ত কন্টিনিউ হবে। এবং এখানে একটি টুইস্ট আছে। টুইস্টটা কীরকম? শনি বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শনি বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং সেটি যে খুব বেশি দূরে তা নয়, অক্টোবর মাসে। এবং তার প্রভাবে অনেকগুলো বিষয় পরিবর্তিত হতে চলেছে। আমি দেখবেন থাম্বনেলেও উল্লেখ করেছি যে এই সময়ে যদি আমরা বেশ কিছু সংযম রাখতে পারি, এই সময়ে আমরা যদি বেশ কিছু রুলস বা রেগুলেশন ফলো করতে পারি, তাহলে দেখা যাবে আগামীতে প্রবলেমটা কিন্তু অনেকটা কম হবে। কিন্তু এটি সবার আগে বোঝা দরকার, এই সময়ে কোন কোন সংযমগুলো আমাদের রাখা উচিত, এই সময়ে কোন কোন সংযমগুলো আমরা মেনে চলব। অ্যান্ড ফার্স্ট আমি বলবো রিলেশনশিপ উইথ your family. শনি বর্তমানে আপনাদের রাশির চতুর্থে আছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রেট্রো শনি উত্তর ভাদ্রপদতে রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দেবতা হচ্ছে অহিবুধ্ন। এই নক্ষত্রের অধিপতি গ্রহ শনি নিজে। একটা কথা এখানে মাথায় রাখবেন, এই নক্ষত্রটিতে শনির অবস্থান ভেরি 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 ইম্পর্টেন্ট। এর প্রভাবে দেখা যাবে আপনার জীবনচক্রে বিভিন্ন রকম পরিবর্তন সংঘটিত হবে। কিন্তু আপনি অপশান পাচ্ছেন, আপনি দেখছেন যে বিভিন্ন রকমভাবে আপনার প্রেশার আসছে, বিভিন্ন রকমভাবে আপনার টেনশন আসছে এবং আপনাকে তার কারণে কি করতে হবে, খুব বেশি সতর্ক হয়ে পথ চলতে হবে। তার কারণে আপনাকে কি করতে হবে, পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। কেউ যদি আপনার সাথে নিজে এসেও ঝগড়া করতে চায়, তাও আপনার তাকে কিন্তু এন্টারটেইন করা যাবে না। কেউ যদি নিজে এসেও ঝগড়া করতে চায়, নিজে এসেও অশান্তি করতে চায়, নিজে এসেও আপনাকে জটিলতার মধ্যে ফেলতে চায়, আপনি স্কিপ করুন। মাথায় রাখবেন, এই সময়ে যত বেশি পরিবারের মানুষদের থেকে দূরে থাকবেন, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, বাকবিতণ্ডায় জড়াবেন না, ঝামেলার মধ্যে জড়াবেন না, অশান্তির মধ্যে জড়াবেন না, তারা কিন্তু ততটাই ভালো থাকতে পারবেন, তারা কিন্তু ততটাই পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু রাখছি না। সুতরাং এই বিষয়টি নিয়ে আমরা কিছুটা রিল্যাক্সেশন পাবো, এই বিষয়টি নিয়ে কিছুটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবো। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। আপনি যেই ইনভেস্টমেন্টটি এখন করবেন, কম হোক বেশি হোক, অনেক বেশি শিওরিটি নিয়ে ইনভেস্ট করুন। মানে হয় না যে না ঠিক আছে করে রাখি, যা হবে হবে, এটা যেন না আসে। যদি আপনি দেখেন আপনি শিওরিটি পাচ্ছেন, আপনার একটা শিওর শট পজিটিভিটি আসার সম্ভাবনা রয়েছে, একটা শিওরিটির এক্সপেকটেশন আপনি রাখতে পারছেন, দেন অনলি you invest. যদি সেটা পারেন, যদি এরকম কোনো জায়গা বা পর্যায়ক্রম আসে, তাহলেই শুধুমাত্র আপনি ইনভেস্ট করবেন, আদারওয়াইজ ইনভেস্ট করবেন না। সো এই সময় যেটা করতে হবে, শিওরিটি নিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে। যতটা শিওরিটি নিয়ে আপনি ইনভেস্ট করতে পারেন ততটাই শিওরিটি নিয়ে ইনভেস্ট করুন, otherwise don't do any investment, অথবা কোনো রকম ইনভেস্টমেন্ট করার দরকার নেই। It's very important. And জমিতে ইনভেস্টমেন্ট, বিশেষ করে জমি, সেকেন্ড হ্যান্ড কোনো প্রপার্টি, বা কোনো রকম ভেহিকেল, এই ধরনের ম্যাটারে ইনভেস্ট করলে কিন্তু প্রবলেম হতে পারে। তার মানে আপনি যেটুকু ইনভেস্ট করবেন, যতটা ইনভেস্ট করবেন, আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। আপনি যেটুকু ইনভেস্ট করবেন, যতটা ইনভেস্ট করবেন, আপনাকে বুঝে একটা শিওরিটি তৈরি করে, একটা জায়গা তৈরি করে তারপরে কিন্তু ইনভেস্ট করতে হবে, এবং সেটি কিন্তু আপনাকে ভালো ফলাফল দেবে। রাশি ধনুর ক্ষেত্রে অ্যাকচুয়ালি সংযমটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখন যদি সংযমী হন, পরে যখন শনি পূর্ব ভাদ্রে প্রবেশ করবে, যে নক্ষত্রটির দেবতা হচ্ছে অজ একপাদ, অজপাদ, এই নক্ষত্রটি বৃহস্পতির নক্ষত্র, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনুতাপকে রিপ্রেজেন্ট করে। তার মানে এখন যদি আপনি এমন কিছু কাজ করলেন যেটা পরবর্তীকালে গিয়ে আপনাকে রিগ্রেট ফিল করতে হলো, ইস কেন করলাম, কেন ইনভেস্ট করলাম, না করলে ভালো হতো, অন্যরকম ভাবে পথ চললে ভালো হতো, এই মেন্টালিটিগুলো তখন তৈরি হয়ে যেতে পারে। সো যখন আপনি ইনভেস্ট করছেন আপনাকে বুঝে করতে হবে। যখন আপনি গুরুজনদের সাথে কথা বলছেন আপনাকে বুঝে কথা বলতে হবে। Each and every step that you are going to take, একটা সিঙ্গেল পদক্ষেপ যখন আপনি নিচ্ছেন না, আপনাকে বুঝে শুনে নিতে হবে। যদি আপনার পদক্ষেপগুলো সঠিক হয়, যদি আপনার পদক্ষেপগুলো বেটার হয়, আগামীতে আপনাকে কষ্ট পেতে হবে না। আর যদি আপনার পদক্ষেপগুলো ঠিক না হয়, দেন আপনাকে কিন্তু আগামীতে সমস্যায় পড়তে হতে পারে। তো আমি বিশ্বাস করি, আমি মনে করি each and every step that you are going to take আপনাকে বুঝে চলতে হবে। অ্যান্ড এডুকেশন, অনেকের ক্ষেত্রে আমরা দেখছি এডুকেশনে, পড়াশোনার ক্ষেত্রে সিনিয়র রিলেটেড প্রবলেম। আপনার যে সিনিয়র আপনার সাথে ওয়েল বিহেভিয়ার করছে না, আপনার যে সিনিয়র আপনার সাথে তার ভালো বন্ডিং নেই, আপনার যে সিনিয়র আপনার সাথে বারবার তার একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আপনার যে সিনিয়র তার সাথে আপনার কোলাবোরেশনটা ঠিকঠাক থাকছে না, কোথাও যেন গিয়ে একটা অশান্তি, কোথাও যেন গিয়ে একটা সমস্যা, কোথাও যেন গিয়ে একটা গোলযোগ, সেটা আপনি বারবার ফেস করছেন। অর্থাৎ যে বা যারা সিনিয়র রিলেটেড প্রবলেমটা বেশি ফেস করেন, যে বা যারা সিনিয়র রিলেটেড ডিস্টারবেন্সের জায়গাটা বেশি ফেস করেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু হঠাৎ করেই স্ট্রিম চেঞ্জ করা যাবে না। যে সিনিয়র সমস্যা করছে, চলো সিনিয়র চেঞ্জ করি, বা আমি এই কলেজেই আর থাকবো না, কলেজেই আর পড়বো না। অনেক সময় মেন্টালিটি আসে, দেখবেন যে না, এখানে থেকে সম্ভব নয়, not possible. অন্যরকম মেন্টালিটি চলে আসে যে না, কোর্সটা লেফট করে দেবো, বা অন্য অন্য কলেজে গিয়ে অ্যাডমিশন নেবো, রিঅ্যাডমিশন নেব। মেনি থটস মে কাম, অনেক রকমের পরিকল্পনাগুলো আসার একটা প্রবাবিলিটি কিন্তু বেড়ে যায়। সো আপনাকে ইচ অ্যান্ড এভরি ডিসিশন নিতে হবে বুঝে শুনে, এবং নিজের উপর ভরসা রেখে ডিসিশনটা নিতে হবে, নিজের উপর বিশ্বাস রেখে ডিসিশনটা নিতে হবে। সাডেন সাডেন ডিসিশন নেওয়া যাবে না। যেটুকু নেবেন, যতটা ডিসিশন নেবেন, প্রত্যেকটি ডিসিশন আপনাকে বুঝে শুনেই নিতে হবে, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। আর ডিসিশন যদি আপনার ঠিক না হয়, ডিসিশন যদি আপনার ডিস্টার্বিং হয়, তাহলে কিন্তু সমস্যা। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে এবং অনেকটাই কিন্তু ভালো ফলাফল আপনারা পাবেন, অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই দিক থেকে আমি বলবো আপনারা এগিয়ে থাকবেন, আপনাদের এগিয়ে থাকার যোগ রয়েছে। ধনুরাশি জাতক জাতিকাদের আরেকটি সংযমের কথা আমি বলবো, and that is the last, সেটি হলো কোনো রকম আইনি জটিলতায় না জড়ানো। কোনো একটা ঝামেলা হচ্ছে প্রতিবেশীর সাথে, পাড়ার কোনো মানুষের সাথে, হ্যাঁ, আপনি ভাবছেন যে না চলো একটু লিগাল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া যায়, না, এটা করা যাবে না। এই সময় যে কোনো কিছুই আপনি করুন না কেন, যে কোনো ম্যাটারেই আপনি প্রবেশ করুন না কেন, legal or any other things আপনি প্রবেশ করুন না কেন, যেটুকু করবেন, যতটা করবেন আপনাকে বুঝে করতে হবে। মানে হঠাৎ হঠাৎ করে সাডেন ডিসিশন নেওয়া যাবে না, that may creates more problem.
সাডেন ডিসিশন নিলেই সমস্যা, হঠাৎ করে আইনি জটিলতায় জড়ালেই সেটা কিন্তু ভেরি লং টাইম হবে, সেটা আরো বেশি লেন্দি হয়ে যাবে। তো সেই ধরনের ম্যাটারেও জড়ানো যাবে না। যা করতে হবে ধীরে সুস্থে বুঝে শুনে, এটা যদি করতে পারেন প্রভাব আসবে ভালো, আর এটা যদি না করতে পারেন তাহলে কিন্তু মুশকিল। সো যেটুকু করবেন, যেটা করবেন বুঝে শুনে করুন, সংযমগুলো মেনে চলুন যাতে আগামীটাকে সিকিওর করা যায়। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।